ভারতবর্ষের বেসরকারি টেলিকম সংস্থা এয়ারটেল, জিও, ভিআই যখন তাদের রিচার্জ মূল্য বাড়িয়ে গ্রাহকদের সমস্যার মুখে ঠেলে দিয়েছে, ঠিক একই সময়ে bsnl সস্তার রিচার্জ প্ল্যান এনে নতুন গ্রাহক টানছে। এছাড়াও bsnl টাটা কোম্পানির সঙ্গে যৌথ উদ্যোগে গোটা ভারতবর্ষ জুড়ে ফোর জি টাওয়ার ইনস্টল করে তাদের পরিষেবাকে অনেকটা উন্নত করে ফেলেছে। পরিষেবার উন্নতির সাথে সস্তার রিচার্জ, আর এই দুইয়ের সুফল পেল bsnl, কারণ দীর্ঘ আঠেরো বছর পর বিরাট পরিমাণ মুনাফা লাভ করলো bsnl সংস্থা। bsnl এর অনেক সস্তা রিচার্জ প্ল্যান রয়েছে, তার মধ্যে একটি উল্লেখযোগ্য সস্তা প্ল্যান হলো একশো উনচল্লিশ। এই একশো উনচল্লিশ টাকা দিয়ে রিচার্জ করলে আপনি আনলিমিটেড কল পাবেন আঠাশ দিনের জন্য। এর সাথে পেয়ে যাবেন আঠাশ দিনের জন্য পার ডে দেড় জিবি করে ইন্টারনেট। তবে জানিয়ে রাখি, এই রিচার্জটির একটি কন্ডিশন বা শর্ত রয়েছে। এই রিচার্জটি কিন্তু সবার জন্য নয়, এই রিচার্জটি শুধুমাত্র জিপি টু কাস্টমারদের জন্য। জিপি টু কাস্টমার হলো সেই কাস্টমার যারা রিচার্জ শেষের সাত দিন পর রিচার্জ করবেন। অর্থাৎ এই রিচার্জটি তখনই প্রযোজ্য হবে যখন আপনি আপনার রিচার্জ প্ল্যান শেষের সাত দিন পর রিচার্জ করবেন। অর্থাৎ একশো উনচল্লিশ টাকা রিচার্জ প্ল্যানের সুবিধা নিতে গেলে আপনাকে রিচার্জ শেষের সাত দিন পর পর্যন্ত অপেক্ষা করতে হবে।